আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা সবাই মানুষ। আমাদের সবার দুটি হাত, দুটি পা, দুটি কান, একটি নাক। আমি আপনাকে বলতে চাই যে আমাদের শরীরের সমস্ত বৈশিষ্ট্য বেশিরভাগই একই, কিন্তু কিছু মানুষের এমন অনেক বিশেষত্ব আছে যা খুব কম লোকের মধ্যেই পাওয়া যায়। সেই লোকদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা অন্যদের থেকে বেশি বুদ্ধিমান এবং স্মার্ট। এমনও হতে পারে যে আপনি নিজেই খুব বুদ্ধিমান এবং স্মার্ট, কিন্তু আপনি এটি জানেন না। আজকে আপনি এই ভিডিওতে জানতে পারবেন আপনি একজন সাধারণ মানুষ নাকি সুপার স্মার্ট বিশেষ মানুষ। নম্বর তিন, আলেকজান্ডার হাতের রেখার অধ্যয়নে বিশ্বাস করতেন। তিনি তার হাতের রেখায় এতটাই বিশ্বাস করতেন, মানতেন যে সেগুলির উপর ভিত্তি করে তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা করতেন। তার হাতে এক্স ছিল এবং এটি সত্য যে এই বিষয়টি সারা বিশ্বের মাত্র পাঁচ শতাংশ মানুষের মধ্যে পাওয়া যায়। এটি ভারত, নেপাল, পাকিস্তান, সৌদি আরব এবং বাংলাদেশের মানুষের মধ্যে বেশি পাওয়া যায়। অতএব আপনি এবং আপনার পরিবারের সদস্যদের যদি হাতে এই এক্স থাকে তবে আপনার ভয় পাওয়ার দরকার নেই। এসব দেশের মানুষের সৃজনশীলতা যেভাবেই হোক বেশি। এই এক্স আরও অনেক মহান ব্যক্তির হাতেও ছিল। আব্রাহাম লিঙ্কন তাদের মধ্যে একজন ছিলেন। নম্বর দুই, গোল্ডেন ব্লাড। আপনার রক্ত যদি সোনালি কালারের হয়, এটি অত্যন্ত দুর্লভ ব্লাড গ্রুপ, বিশ্বের চল্লিশ জনের মধ্যে মাত্র একজনের হয়। হয়তো আপনার কাছে এটি নেই, তবে একটি সত্য যে যার মধ্যে এই ব্লাড গ্রুপ রয়েছে তার অলৌকিক ক্ষমতা রয়েছে। আপনার রক্তের রং সোনালি না হয় তবে দুঃখিত হওয়ার দরকার নেই, কারণ এটি খুব বিরল ব্লাড গ্রুপ। নম্বর এক, পায়ের আকার। সাধারণত পাঁচ ধরনের পায়ের আকার হয়: মিশরীয়, রোমান, গ্রিক, জার্মানি, সিন্টিক। আপনি আপনার পায়ের সঙ্গে মিলিয়ে দেখুন আপনার পায়ের সঙ্গে কোন আকারটি মিল খাচ্ছে। আপনার যদি পায়ের আকার মিশরীয় হয়ে থাকে তবে আপনি আরও সামাজিক ব্যক্তি হবেন। এই ধরনের লোকেদের কথোপকথন করতে কোনো সমস্যা নেই। আপনি ভাগ্যবান ব্যক্তি। যদি আপনার পায়ের আকার রোমান হয় তাহলে আপনি একজন যুক্তিবাদী মানুষ এবং আপনার বুদ্ধিমত্তা অনেক বেশি। আপনার আত্মবিশ্বাসও অনেক বেশি। যদি আপনার পায়ের আকার গ্রিক হয় তাহলে আপনি একটু লাজুক, অর্থাৎ আপনার বুদ্ধিমত্তা লাজুক ধরনের মানুষের থেকে বেশি। যদি আপনার পায়ের আকার জার্মান হয় তাহলে আপনার বুদ্ধিমত্তা একেবারেই স্বাভাবিক এবং আপনি একজন ডাউন টু আর্থ মানুষ। এবং শেষ পর্যন্ত যদি আপনার পায়ের আকার সিমটিক হয় তবে আপনার জ্ঞানীয় ফাংশনগুলি উচ্চ, যার মানে গণিতের মতো জটিল জিনিসগুলিতে আপনার কোনো সমস্যা হবে না। যদি আপনার পায়ের আকার মিশরীয় এবং রোমান ধরনের হয় তাহলে আপনি বিশ্বের সবচেয়ে ভাগ্যবান এবং বুদ্ধিমান ব্যক্তিদের একজন। আপনার পায়ের আকার যদি এই দুই ধরনের হয় তাহলে আপনি সামান্য পরিশ্রমে সাফল্য পেতে পারেন, কারণ যাদের বুদ্ধিমত্তা বেশি এমন হয় তারা কম পরিশ্রম করলেও ভালো ফল পায়। বন্ধুরা, আপনি আপনার শরীরে ভালো করে লক্ষ্য করে দেখুন, এগুলোর মধ্যে আপনার কোন জিনিসগুলি মিল খাচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।